চলে আসলাম এখন রাখাইন বৌদ্ধ মন্দিরে। বৌদ্ধদের ডনকে সাথে নিয়ে নিয়ে আমার বন্ধু ডনকে বাইরে রেখে আসছি, কারণ সে এখানে 20 টাকা করে প্রবেশ করাটা অর্থই মনে করে নাই, আমারও মনে হয় নাই, যদিও আমাদের ধর্মে নিষেধ আছে। জাস্ট খালি কৌতূহলবশত আমরা আসছি, ভিতরে হয়তো ভিডিও করতে দিবে না, বাইরে থেকে একটু ভিডিও করে নেই। ওর অনেক বড় বোধ, ওনার ভিতরে মনে ভিডিও করতে দিচ্ছে, সমস্যা নেই। কিন্তু টিকিট কেটে আসছে, ভিডিও করতে দিবে না কেন? অবশ্যই দিবে। অনেক বড় বৌদ্ধ মন্দির এটা। দোতলা, তিনতলা, হ্যাঁ, ওকে। বৌদ্ধ মন্দির, বৌদ্ধদের ছবি আছে, বৌদ্ধদের সাথে হিন্দুদের আবার কিছু মিল আছে। যেটাই হোক, আবার এই কথা শুনলে নাকি আবার কে নাকি বইলা ফেলে। গৌতম বুদ্ধ চলে যাই, আমার কাজ শেষ। ছবি তোলার দরকার ছিল, করা হয়ে গেছে। একটা জায়গায় আসছি, ভিতরে কি আছে না দেখে গেলে জিনিসটা কেমন দেখায়। এখন আমি যাই ডনকে বলবো, ডন এগুলো এগুলো দেখে আসছি, ও বুঝে নেবে। আমার বন্ধু আবার ভ্রমণ প্রিয়র চেয়ে খাবার প্রিয় বেশি, বৌদ্ধ বিলাসী, সরি বৌদ্ধ বিলাসী বলে ভোজন রসিক। কিন্তু পাহাড়ি বৌদ্ধরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন অনেক, রাখাইন বৌদ্ধরা মনে হচ্ছে না এরকম এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুর জন্য একটা ছবি তুলে নিয়ে যে বন্ধু এরকম একটা ছবি চাইছিল, কিন্তু বাইকওয়ালার তাড়াহুড়ার কারণে ছবিটা তুলতে পারে নাই। আর একটু সামনে যাই, ভিতরে কি আছে দেখা যাক। আমার ফেভারিট ফুল গাছ, প্রিয় ফুল কাঠগোলাপ, কিন্তু এই গাছটা আমি বড় করতে পারলাম না। যতবার লাগাই ঢাকায় চলে আসি, গ্রামে যাই দেখি ছাগলের পেটে, দেখি না শুনি। আচ্ছা, মিষ্টি পানির কুয়া, মিষ্টি পানির কুয়া কেন?
আচ্ছা, মিষ্টি পানির কুয়া এই জন্য এখানে বলা হয়েছে, এটা হচ্ছে মিষ্টি পানির কুয়া বলছে এই কারণে, আপনার এখানে তো এটা তো আপনার সামুদ্রিক এলাকা, কোস্টাল এরিয়া। কোস্টাল এরিয়া হওয়ার কারণে এখানে <clears throat> পানি সাধারণত একটু লবণাক্ত। তো লবণাক্ত পানি থেকে বাঁচার জন্য মনে হয় এখানে কূপ খোঁড়া হয়েছিল। এখানে এই কূপটায় আসলে বৃষ্টির পানি জমা করে, এটা বেশি গভীর কূপ না, বৃষ্টির পানি জমা করে, বৃষ্টির পানি মিষ্টি, সেই জন্য এটার নাম হয়ে গেছে মিষ্টি পানির কুয়া। আপনাদের বুঝাই দিলাম, দেখছেন আমি কত কিছু বুঝি। ভাস্কর্যে গৌতম বুদ্ধ। এটা সুন্দর করে সাজানো ছোটখাটোর মধ্যে। এখানে একটা ড্রাগন বানানোর প্রক্রিয়া চলতেছে মনে হয়, এখনো কালার করা হয় নাই। যাক, আমরা কিছুদিনের মধ্যেই চায়নার সংস্কৃতি, চাইনিজ সংস্কৃতি, ভাস্কর্যে গৌতম বুদ্ধ। ওকে, এখানে ওনারা স্টাডি করে বুদ্ধিস্টরা। ওয়াও, এখানে কুমির আসছে, ভয় পাইছি। এই এগুলা দেখার জন্য 20 টাকা নিছে। ওকে, আচ্ছা।
চলো পানিটা দিও।
দেখো তুমি ধরো।
যাক, সব দেখা শেষ, ভিডিও এখানে ক্লোজ করব। কন্টেন্ট আমার এখানে ক্লোজ। আমাদের মনে হয় না বাইকার আমাদের আর কোথাও নিবে, কারণ একই জায়গায় তিনটা জিনিস, 7-8টা জিনিস দেখায় ছবি তুলে, এটা আমি আগে থেকেই জানি, তারপরও আসছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই।